أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামিক মোমিনুর কোরআনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব সহিহ্ বুখারী শরীফের ওহীর সূচনা অধ্যায়ের ১ থেকে সপ্তম অধ্যায়ের মধ্যে আজ তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। হাদিস সম্পর্কে যদি সঠিকভাবে জানতে চান তাহলে সহিহ্ বুখারী শরীফের হাদিস শোনার জন্য বিনীত অনুরোধ করা হলো।
শোনার ক্ষেত্রে ভুলভ্রান্তি হলে সকলেই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম মহান আল্লাহর নাম স্মরণ করে ভিডিও শুরু করছি। যেহেতু চ্যানেলটি ইসলামিক চ্যানেল, তাই ভিডিও দেখে বা শুনে এতটুকু পরিমাণ যদি উপকার পেয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে আমার পরিবারেরই থাকবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে রাখবেন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন, যাতে করে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সকলেই দেখতে পাই। মূল ভিডিও শুরু করা যাক।
الله الله المؤمن يا الله.
উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়া হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সর্বপ্রথম যে ওয়াহি আসে তা ছিল নিদ্রাবস্থায় বাস্তব স্বপ্নরূপে। যে স্বপ্নই তিনি দেখতেন তা একেবারে প্রভাতের আলোর ন্যায় প্রকাশিত হতো। অতপর তার নিকট নির্জনতা পছন্দনীয় হয়ে দাঁড়ায় এবং তিনি হেরার গুহায় নির্জনে অবস্থান করতেন। আপন পরিবারের নিকট ফিরে এসে কিছু খাদ্য সামগ্রী সঙ্গে নিয়ে যাওয়ার পূর্বে এভাবে সেখানে তিনি এক নাগারে বেশ কয়েকদিন ইবাদাতে মগ্ন থাকতেন। অতপর খাদিজা রাদিয়ার নিকট ফিরে এসে আবার একই সময়ের জন্য কিছু খাদ্যদ্রব্য নিয়ে যেতেন। এভাবে হেরা গুহায় অবস্থানকালে তার নিকট ওয়াহি আসল। তার নিকট ফেরেশতা এসে বলল, পাঠ করুন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বললাম, আমি পড়তে জানি না। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতপর সে আমাকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিল যে আমার খুব কষ্ট হল। অতপর সে আমাকে ছেড়ে দিয়ে বলল, পাঠ করুন। আমি বললাম, আমি তো পড়তে জানি না। সে দ্বিতীয়বার আমাকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিল যে আমার খুব কষ্ট হল।
নিশ্চয়। অতপর সে আমাকে ছেড়ে দিয়ে বলল, পাঠ করুন। আমি উত্তর দিলাম, আমি তো পড়তে জানি না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতপর তৃতীয়বারে তিনি আমাকে জড়িয়ে ধরে চাপ দিলেন, তারপর ছেড়ে দিয়ে বললেন, পাঠ করুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্তপিণ্ড থেকে। পাঠ করুন, আর আপনার রব অতিশয় দয়ালু। সূরা আলাক ৯৬/১ দিন।
অতপর এই আয়াত নিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যাবর্তন করলেন। অবশ্যই তার হৃদয় তখন কাঁপছিল। তিনি খাদিজা বিন্তু খুয়াইলিদের নিকট এসে বললেন, আমাকে চাদর দ্বারা আবৃত কর, আমাকে চাদর দ্বারা আবৃত কর। তারা তাকে চাদর দ্বারা আবৃত করলেন, এমনকি তার সংখ্যা দূর হল। তখন তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহুর নিকট ঘটনাবৃত্তান্ত জানিয়ে তাকে বললেন, আমি আমার নিজেকে নিয়ে শঙ্কা বোধ করছি। খাদিজা রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম, কখনোই নয়। আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না। আপনি তো আত্মীয় স্বজনের সঙ্গে সদাচরণ করেন, অসহায় দুস্থদের দায়িত্ব বহন করেন, নিঃস্বকে সহযোগিতা করেন এবং হকপথের দুর্দশাগ্রস্তকে সাহায্য করেন। অতপর তাকে নিয়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহু তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনু নাউফাল ইবনু আব্দুল আসাদ ইবনু আব্দুল উজ্জার নিকট গেলেন, যিনি অন্ধকার যুগে ঈসাই ধর্মগ্রহণ করেছিলেন, যিনি ইব্রানি ভাষায় লিখতে পারতেন এবং আল্লাহর তৌফিক অনুযায়ী ইব্রানি ভাষায় ইঞ্জিল হতে ভাষান্তর করতেন। তিনি ছিলেন অতি বৃদ্ধ এবং অন্ধ হয়ে গিয়েছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহু বললেন, হে চাচাতো ভাই, আপনার ভাতিজার কথা শুনুন। ওয়ারাকা তাকে জিজ্ঞেস করলেন, ভাতিজা, তুমি কি দেখো? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেখেছিলেন সবই বর্ণনা করলেন।
তখন ওয়াকারা তাকে বললেন, এটা সেই বার্তাবাহক যাকে আল্লাহ মুসা আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঠিয়েছিলেন। আফসোস, আমি যদি সেদিন যুবক থাকতাম। আফসোস, আমি যদি সেদিন জীবিত থাকতাম যেদিন তোমার কওম তোমাকে বহিষ্কার করবে। আল্লাহর রসুল আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা কি আমাকে বের করে দেবে? তিনি বললেন, হ্যাঁ, তুমি যা নিয়ে এসেছ অনুরূপ ওহী কিছু যিনি নিয়ে এসেছেন তার সঙ্গেই বৈরিতাপূর্ণ আচরণ করা হয়েছে। সেদিন যদি আমি থাকি তবে তোমাকে জোরালোভাবে সাহায্য করব। এর কিছুদিন পর ওয়াকারা আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকাল করেন আর ওহির বিরতি ঘটে।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।